নমস্কার, টেস্ট বেস্ট কুজিনে আপনাকে স্বাগত। বাড়িতে অতিথি এলে কিংবা যে কোনো উৎসবে আমরা পোলাও বানিয়ে থাকি। এমনকি ছুটির দিনে ভালো মন্দ কিছু রান্না হলেই সাদা ভাতের বদলে পোলাওটাই হয়। বিভিন্ন রকম পোলাওয়ের মধ্যে আজ আমি বানাবো পরমা পোলাও, দারুণ সুস্বাদু একটি পদ। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। পরমা পোলাও রান্না করার জন্যে বাসমতি চাল অথবা গোবিন্দভোগ চাল নিতে হবে। আমি এখানে গোবিন্দভোগ চালটা নিয়েছি। 250 গ্রাম চাল নিয়েছি, কাপে মেপে 2 কাপ। যে পাত্রে মেপে চাল নিতে হবে সেই পাত্রে মেপেই জলটা নিতে হবে। 2 কাপ চালের জন্যে 4 কাপ জল নিতে হবে। এই রেশিওতে চাল আর জলটা নিলে পোলাও একদমই ঝরঝরে হয়। প্রথমে চাল ধুয়ে নেব। চাল বেশি রগড়ে ধোবো না, যেহেতু গোবিন্দভোগ চালের ওপরের কোটিংয়েই অ্যারোমাটা থাকে, বেশি রগড়ে ধুলে অ্যারোমাটা নষ্ট হয়ে যেতে পারে। জল পাল্টে দুবার চাল ধুয়ে নিলাম। ভালো করে জল ঝরিয়ে সাইডে রেখে দেব। চাল একদম শুকিয়ে ঝরঝরে হয়ে যাবে। এখানে নিয়েছি পোনা মাছ, কাতলা বা রুই যে কোনো মাছ নিলেই হবে। আমি এখানে কাতলা মাছ নিয়েছি। মাছটাকে কিউব করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এখন মাছ ম্যারিনেট করে নেব। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ নুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা। মাছের সাথে সমস্ত মশলা ভালো করে মাখিয়ে নেব। মাছের সমস্ত মশলা মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম। এখন গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে ডুমো ডুমো করে কেটে নিয়েছি আলু। ডুমো করে কেটে নেওয়া এখানে 8 টুকরো আলু নিয়েছি। আলুটাকে লাল করে ভেজে নেব। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর একটু নুন। নুন হলুদটাকে আলুর সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ভেজে নেব। উল্টে পাল্টে আলু লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। এই তেলেই মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। মাছের টুকরোগুলোও লাল করে ভেজে নেব। এক সাইড ভাজা হলে উল্টে দিচ্ছি।
মাছ লাল করে ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি ঘি। এখানে আমি 1.5 টেবিল চামচ ঘি দিলাম। তেল ঘিয়ের পরিমাণটা নিজেদের হিসেবেই দেবেন। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, 3টে এলাচ মাথাটা ফাটিয়ে দিয়েছি, 2 টুকরো দারচিনি, 4-5টা লবঙ্গ, 2টো তেজপাতা দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড মশলাটাকে ভেজে নেব। মশলার সুগন্ধ বেরোলে দিয়ে দিচ্ছি চাল। দেখুন, চাল ধুয়ে রেখেছিলাম, চাল একদম শুকিয়ে ঝরঝরে হয়ে গিয়েছে। তেলের সাথে চাল হালকা হাতে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে নাড়াচাড়া করে চাল ভেজে নেব। 2 মিনিট চালটাকে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা বাটা। প্রথমে তেলে আদাটা দিলে আদার গন্ধটাই বেশি স্ট্রং হয়ে যেত। আদার গন্ধটা যাতে বেশি স্ট্রং না হয় তাই আদা বাটাটাকে আমি পরে দিলাম। চালের সাথে আদা বাটা মিশিয়ে নিয়ে আরও 2 মিনিট ভেজে নেব। এদিকে আমি জল গরম হতে বসিয়ে দিয়েছি। চাল ভাজা হলে গরম জল দিয়ে দেব। যে কাপে মেপে আমি চাল নিয়েছিলাম, 2 কাপ চাল নিয়েছিলাম, 4 কাপ গরম জল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি নুন। 1.5 চামচ নুন দিলাম আর দিয়ে দিচ্ছি চিনি। এই চিনিটাতে মিষ্টি করবে না, টেস্টটাকে ব্যালেন্স করবে। চিনিও আমি 1.5 চামচই দিলাম। নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখন গ্যাসের ফ্লেমটা জোরে করে দেব যাতে তাড়াতাড়ি ফুটে যায়। ফুটে গিয়েছে। এখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ঢাকা দিয়ে এটাকে রান্না হতে দেব যতক্ষণ না জলটা শুকিয়ে যায়। কিছুক্ষণ রান্না হওয়ার পর দেখুন ওপর থেকেই দেখা যাচ্ছে যে জলটা শুকিয়ে গিয়েছে। এখন ঢাকাটা সরিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুর টুকরোগুলো। ভাতের সাথে আলুটাকে হালকা হাতে মিশিয়ে নেব।
এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের টুকরোগুলো। হাফ চা চামচ জায়ফল গুঁড়ো দিয়ে দিচ্ছি। আবারও হালকা হাতেই মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে পোলাওটাকে দমে বসিয়ে দেব। আর এই দমে বসালেই মাছের ফ্লেভারটাও পোলাওয়ের সাথে মিশে যাবে আর আলুর টুকরোগুলোও কিন্তু সুসিদ্ধ হয়ে যাবে। সামান্য একটু ওপর থেকে ঘি দিয়ে দিচ্ছি। ওপর থেকে ঘিটা না দিলেও চলে। ঢাকা দিয়ে দিলাম। এখন গ্যাসের ওপর একটা পুরনো ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। পোলাওয়ের পাত্রটাও বসিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এখন এটাকে দমে বসিয়ে দেব। কোনো ছিদ্র থাকলে সেটা বন্ধ করে দিতে হবে। আমি একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 10 মিনিটের জন্যে পোলাও দমে বসিয়ে দিলাম। ফিরে এলাম 10 মিনিট পর। গ্যাস অফ করে দিয়েছি, ঢাকা সরিয়ে দিচ্ছি। দারুণ সুগন্ধ বেরোচ্ছে পরমা পোলাওয়ের। বাড়িতে একবার বানালেই বুঝতে পারবেন যে কতটা টেস্টি হয়। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। আর বাড়িতে গেস্ট এলে অথবা কোনো অকেশন পারপাস বানালে ওপর থেকে চেরি জাফরান দিয়ে সাজিয়ে পরিবেশন করতে পারেন পরমা পোলাও, তাতে দেখতে আরও আকর্ষণীয় লাগবে। রেসিপি যদি ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের সাথে ভিডিও লিঙ্কটা শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ আসি, ভালো থাকবেন, ধন্যবাদ।